হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা যারা মানে গড় হাজানির লাগি সোফা সেট নিতা, গড় ডেকোরেশন করতা, আমরা বেতর ও সূর্য সেটটা নিতে পারেন, খাঞ্চিয়ালা বড় সূর্য মারা। আর এই সেটটা আমরা সিলেটি বেত এবং সিলেটি গোল্লার বানাইল এবং আমরা কারখানার বানাইল। আপনারা যদি ওল্ড সেটটা নিতে চান তাহলে আমরা লগে যোগাযোগ করবা Iran Cane Furniture Factory আইয়া দেখিয়া সেটটা নিতে পারবা। এই সেটার বসার যে ফর্মর মাপটা আছে আপনার বিশ বিশ স্কোয়ার থাকবো। আর আপনারা পাইবা টু টু ওয়ান সেট এবং সেন্টার টেবিল থাকবো একটা। আর আমরা প্রাইস হইল গিয়ে আপনার বিশ হাজার টাকা পড়বো। আর আমরা বার্নিশ করে কমপ্লিট করে প্রোভাইড করবো সারা বাংলাদেশের যে কোনো জায়গাত। এছাড়াও যদি আপনারা চান যে ক্যাটালগ অনুযায়ী সোফা সেট বানিয়ে নিতে, তাহলে যোগাযোগ করবা Iran Cane Furniture Factory আইয়া ক্যাটালগ অনুযায়ী বানিয়ে নিতে পারবা। এছাড়াও যদি আপনার গড় বেতর পুরাতন আসবাবপত্র, সোফা সেট অথবা যে কোনো বেতর আসবাবপত্র থাকে, যদি রিপেয়ারিং করাইতে চিন্তা ভাবনা করেন তাহলে যোগাযোগ করতে পারবা Iran Cane Furniture Factory। আর আরটা হইল কি আপনার এই সেটটা কিন্তু আমরা অনেক দশ পনেরো বছরের উপরে যাইব ইনশাল্লাহ। আমরা বার্নিশ করে কমপ্লিট করে প্রোভাইড করি। আর আপনারা বেশি বেশি শেয়ার দিবেন ইনশাল্লাহ।